আসসালামু আলাইকুম, welcome to Aqsa kitchen. আজকে তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে চালের গুঁড়ো তৈরি করে। এটা আপনারা ছেঁকে রাখা কিংবা পানি ঝরানো বা কাপড়ে শুকানো ছাড়াই আপনারা এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি দু কিলো চাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর যে পানিটা আছে সেটা একদম ঝরিয়ে নেব। দেখুন, আমি পানিটা ভিডিওটাতে দেখতেই পাচ্ছেন, আমি পানিগুলো একদম ঝরিয়ে ফেলে দিচ্ছি। এর মধ্যে একদম পানি রাখা যাবে না। যখন পানিটা ঠোপা ঠোপা পড়বে তখন এটাকে এইভাবে রেখে দিতে হবে। আর মাঝে মধ্যে এরকম করে হাত দিয়ে একবার করে নেড়ে দিতে হবে, উপর নিচে করে দিতে হবে। এখানে চালটা ফুলে বেশি হয়ে গেছে, সেই জন্যে একটা পাত্রে তুলে নিলাম। এটা আবারও নিচে উপর নিচে করে দেব। এবারে দেখুন চালটা একদম আমার এরকম ভিজে গেছে। এটা আপনারাকে কোনো রকম ছেঁকে রাখা বা কোনো রকম শুকিয়ে নিতে হবে না। এটা আপনারা একটা মিক্সিং জারে দিয়ে খুব সহজেই গুঁড়ো করে নিতে পারবেন। আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবারে এই জারের মধ্যে চাল দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে, আপনারাকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবারে এটাকে আমি আপনারাকে এরকম একটা চালনির সাহায্যে চেলে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে চেলে আপনারাকে আবারও চেলে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই আটা দিয়ে যে কোনো ধরনের পিঠে তৈরি করে নিতে পারবেন। আমি আরও একটা চালনা দিয়ে আপনারাকে চেলে দেখিয়ে দিচ্ছি, এটার ছিদ্র ওটার থেকে আরও সরু। দেখুন এর মধ্যে একদম কিন্তু কোনো পানি নেই। আপনারাকে দেখিয়ে দিচ্ছি আমি। আমার দু কিলো চালে এতগুলো আটা হয়েছে। আমার এই চালগুড়ির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন লাগলো ভিডিওটা।
আমার এই ভিডিওটা দেখে দেশ ও দেশের বাইরে যারাই আছেন কিছুটা হলেও উপকৃত হবেন। আপনারা এটাকে ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারেন কিংবা রোদে শুকিয়ে নিতে পারেন। আবার রোদে শুকোনো ছাড়াও আমি যেভাবে চালের গুঁড়ি শুকিয়ে নিই সেইভাবেও আপনারা শুকিয়ে নিতে পারেন। আমি একটা কাপড়ের মধ্যে চালের গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এবারে এই কাপড়ে এটা ছড়িয়ে দেব। আমি হাতের সাহায্যে এভাবে কাপড়ের মধ্যে ছড়িয়ে দেব চালের গুঁড়িটা। আপনারা এইভাবে বহুদিন ধরে চালের গুঁড়িটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এবারে উপর থেকে ঢেকে দেব আর মাঝে মধ্যে এটাকে নেড়ে নিতে হবে। চলে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।